শরীর কেমন ভারী।
আরে ভাই না, মন খারাপ করে বসে রয়েছে কেন? আরে ভাই, আপনার কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, ওই গরুটা দেখেছেন না? ওই গরুটা খুব অসুস্থ, খুব চেষ্টা করছে কিন্তু সুস্থ হচ্ছে না। এটা মানত করেছি যে গরুটা যদি সুস্থ হয় তো বেশি যে টাকা হবে গরিব মিসকিনে দান করে দেবো।
ভাই তাহলে দেখেন গরুটা কি অবস্থা হয়। আরে ভাই, সেই গরু না, এ দেখছি সুস্থ হয়ে গেছে। আরে আজকেই তো ভাইয়ের কাছে ব্যাপারে নিয়ে যেতে হবে। আরে সে গরুর ব্যাপারে না। আরে ভাই, ভালো আছেন ভাই?
ভাই আল্লাহ রাখছে ভাই।
বলছি আমাদের এক বড় ভাইয়ের গরু কিনতে হবে, তা কি বলছেন?
চলেন যাই দেখে আসি গরুটা।
তো চলেন তাহলে। আচ্ছা। ভাই, তা আপনার গরু গরু তো সুস্থ হয়ে গেছে, তাই ব্যাপারে নিয়ে আসলাম।
তো ভাই সবই তো ঠিক আছে, আমি বলিলাম গরু বেচবো, তা গরু বেচবো ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে, শর্ত শুনেই তারপরে গরু কিনতে হবে।
ভাই কি শর্ত তা বলেন।
ভাই শর্ত হইলো আমার গরুর সাথে একটা হাঁসও কিনা লাগবে।
হ্যাঁ ভাই কিনবো। তা আপনার গরুর দাম কত?
আমার গরুর দাম একশো টাকা।
এ শালা পাগল নাকি? গরুর দাম আবার একশো টাকা হয়? হ্যাঁ ভাই আমি কিনবো।
ভাই তা শুধু তো গরুর দাম শুনলেন, আচ্ছা শর্তের হাঁসের দাম তো শুনলেন না, তা হাঁসের দামটা শোনেন।
গরুর দাম একশো টাকা, হাঁসের দাম আর ক টাকাই বা হবে? হ্যাঁ ভাই বলেন।
তা ভাই আমার হাঁসের দাম কিন্তু এক লাখ বিশ হাজার টাকা। ভাই দাম তো শুনলেন, তা এবার কি করবেন?
ভাই এক লাখ বিশ হাজার তো বেশি হয়ে যায়, তা আপনি সত্তর হাজার টাকা নেন।
এরা তো পাগল, আমার বুদ্ধি তো বোঝে না। গরু বেচলাম একশো টাকায় আর হাঁস বেচলাম সত্তর হাজার টাকায়। গরু বেচা টাকাটা দান করে দেবো ফকির মিসকিনের, আর হাঁস বেচা সত্তর হাজার টাকা আমার গাড়িতে থাকবে।